দর্শক আসসালামু আলাইকুম, আশা করি খুব ভালো আছেন। আপনার দয়ায় আমিও খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত অরিজিনাল অজানা হাইব্রিড ঘাস। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই অজানা হাইব্রিড ঘাসের দুই হাজার পঁচিশ সালে এই মার্চ মাসে আপনাদেরকে এই ধরনের কাটিংগুলো ডেলিভারি দিই। দেখেন দর্শক, এখান থেকে এগুলো কাটা হয়েছে। এরপরে এই ঘাসগুলো আপনার যেখানে বসে কাটিং করা হয় এখানে নেওয়া হবে। এরপরে এই ঘাসগুলো কাটার পরে কাটিং করার পরে বাছা হবে। বাছার পরে শত পার্সেন্ট যেটা পরিপক্ক এই ঘাসটাই আপনাদের মাঝে ডেলিভারি দেওয়া হয়। তবে আপনারা চাইলে এ ধরনের ভালো মানের কাটিং আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিব, সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি। দেখেন গ্যান্ডারের মতো একটা কাটিং মোটা, এগুলোকেই বলা হয় শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। তবে কম বয়স্ক ঘাসের কাটিং আর বয়স্কের মধ্যে পার্থক্য অনেক। যেমন আমার এই ঘাসগুলো দেখেন এখনো সবুজ দেখা যায়। অন্যান্য জায়গায় ভিডিও ধারণ করার সময় দেখবেন যে কাটিং এর নব্বই পার্সেন্টই মরা মরা ভাব, পাতা এরকম শুকায়, এরকম লাকড়ির মতো পাতা দেখা যায়। সেই ঘাসগুলো বেশি বয়সের কারণে উপযোগী থাকে না। তবে এগুলো শত পার্সেন্ট পরিপক্ক। এখান তো বাঁচছে না, আপনাদেরকে অ্যাভারেজ দেখালাম। এই যে আমি যে কাটিংগুলো দিব দেখেন, এগুলো হচ্ছে শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। আপনারা এই ধরনের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনাদেরকে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। তবে এই ঘাসটা বিশেষ করে পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস, সমপরিমাণ। এগুলো কিন্তু দেখলেন আপনারা কাটিং উপযোগী যেগুলো চারা সেগুলো। আর এইগুলো আমি চাষ করা হয়েছে কাটিং করার জন্য, তারপরও মাশাআল্লাহ খুব ভালো ঘাস হয়েছে এবং শত পার্সেন্ট পরিপক্ক। এই আগাগুলো কাটে নিছি গরু খাওয়ার জন্য। আর যেহেতু এগুলো চারার উপযোগী বয়স, এগুলো সব শত পার্সেন্ট উপযোগী চারা, যেগুলোকে বলা হয় কাটিং। তবে এই ধরনের ঘাসগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিব। তবে এই ঘাসটা চাষ করতে হলে জমিতে চাষ করার সময় আপনার পানি থাকতে হয় এবং পানি থাকা অবস্থায় যদি আপনার চাষ করেন, একবার চাষ করলে এই ঘাসগুলো পাঁচ ছয় বছর খুব ভালো ফলন হবে। পাঁচ ছয় বছর আপনার নাক টেনে আপনি ঘুমাইতে পারবেন একবার চাষ করলে। দেখেন কি সুন্দর মেঘের মতো কালো, এগুলোকে বলা হয় শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। দর্শক দেখেন কি সুন্দর কাটিং। এই যে এই যে এগুলো সংগ্রহ করছি, এগুলো আপনার বাসায় নেওয়ার পরে কাটা হবে, কাটার পরে বাইসা, এরপর যেগুলো পরিপক্ক এবং যেগুলো বিক্রির যোগ্য সেই কাটিংগুলো দেওয়া হয়, আর বাকিগুলো ফালায় দেওয়া হয়।